বাংলাদেশের iftar মানেই বেগুনি, পেঁয়াজু, ছোলা, জিলাপি আর মুড়ির সমারোহ। সাথে থাকে শরবত ও নানা রকম ফল। বিশেষ করে খেজুর দিয়ে iftar শুরু করাটা বেশ প্রচলিত। সৌদি আরবে iftar শুরু হয় আজোয়া খেজুর ও ঘন দুধ দিয়ে। তারপর থাকে সাম্বুসা, যা এক ধরনের মাংস ভর্তি পেস্ট্রি। এছাড়াও কাবসা নামে একটি সুস্বাদু বিরিয়ানি জাতীয় খাবার বেশ জনপ্রিয়। তুরস্কে ইফতারের জনপ্রিয় খাবার হলো পাইট। এটি এক ধরনের রুটির মতো দেখতে। সাথে থাকে লেন্টিল স্যুপ এবং বিখ্যাত বাকলাভা মিষ্টি। মালয়েশিয়ার ইফতারে থাকে নাসি লেমাক, নারকেল দুধে রান্না করা সুগন্ধি ভাত, সাথে থাকে মশলাযুক্ত স্যাম্বল। এছাড়া রুটিজন নামে এক বিশেষ স্যান্ডউইচও খুব জনপ্রিয়। মিশরের জনপ্রিয় iftar খাবারের মধ্যে রয়েছে কোশারি। এটি এক ধরনের লেন্টিল, পাস্তা ও ভাতের মিশ্রণ। এছাড়া কোনাফা নামে এক বিশেষ মিষ্টান্ন ইফতারে বেশ জনপ্রিয়। ইন্দোনেশিয়ার রমজান স্পেশাল খাবার হলো কলাক। এটি এক ধরনের মিষ্টি পানীয় যা কলা ও নারকেল দুধ দিয়ে তৈরি। এছাড়াও মার্টাবাক নামে এক ধরনের মিষ্টি প্যানকেক ইফতারে খাওয়া হয়। পাকিস্তানে ইফতারে পাকোড়া ও ফ্রুটি চাট খুবই জনপ্রিয়। এছাড়া দহি বড়া নামক দই ও মশলার মিশ্রণে তৈরি খাবার ব্যাপক জনপ্রিয়। বিশ্বের বিভিন্ন ধরনের iftar আইটেম দেখে আপনার কেমন লাগলো কমেন্টে জানাতে ভুলবেন না। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে ফেলুন। সবাইকে রমজানের শুভেচ্ছা।